আসতাগফিরুল্লাহ, আল্লাহ এটা তুমি কি দেখাইলা? কিভাবে নিজের চোখকে হেফাজত করব? এইরকম ওয়েস্টার্ন ড্রেস পরা মায়া যদি চোখের সামনে ঘুরঘুর করে তাহলে তো কনফার্ম জাহান্নামী। আল্লাহ এসব ফিতনা থেকে আমাদেরকে দূরে রাখো। আল্লাহ আমি সহ সবাইকে হেদায়েত দান করো।
তোরে কে দেখতে কইছে? কাউকে লজ্জা না দিয়ে নিজের চরিত্র ঠিক কর, নিজের চোখকে সংযত রাখ, নিজের চোখের হেফাজত কর। হাসরের ময়দানে সে তার হিসাব দিবে, তুই তোর হিসাব দিবি।
সরি স্যার, আমি আর আপনার এই জবটা কন্টিনিউ করতে পারতেছি না।
জব তুমি করতে চাচ্ছ না সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ, ভাত ছিটালে তো আর কাকের অভাব পড়বে না। তবে তুমি কি উদ্দেশ্যে জবটা করতে চাচ্ছ না সেটা অন্তত জানাও।
স্যার, আপনার শপে রিকোয়ারমেন্ট হচ্ছে ওয়েস্টার্ন পরে শপে আসতে হবে, যেটা এখন আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
ও আচ্ছা, এই ব্যাপার। তোমার জন্য তো আমি আমার শপের রুলস চেঞ্জ করতে পারবো না। এখন তুমি আসতে পারো। তুমি যে কদিন কাজ করেছো তার টাকা তুমি কার্ডে পেয়ে যাবে।